নমস্কার বন্ধুরা, দেখো আমার সে ভেতনামি কই মাছের ছোটোখাটো প্রজেক্টটা। আমি লং টাইম ভিডিও দিতে পারিনি, কারণ ব্যস্ততার কারণে লং টাইম ভিডিও দিতে পারিনি। দেখো আমার প্রজেক্টটা, উপরে নেটগুলো সব নষ্ট হয়ে গেছে রোদ্রে, অক্সিজেন পাইপগুলো সব নষ্ট হয়ে গেছে, অক্সিজেন পাইপগুলো সব নষ্ট হয়ে গেছে। দেখো এখন মাছ নেই, মাছগুলো সব বিক্রি করে দিয়েছি, সব মাছগুলো বিক্রি করে দিয়েছি। এখন মাছ নেই, সবগুলো খালি পড়ে আছে। এটার মধ্যে একটু অল্প কটা শিঙ্গি মাছ আছে, শিঙ্গি মাছ আছে অল্প কটা, অত বেশি মাছ নেই এখন। এগুলো সবগুলো খালি আছে, ওগুলো তার পাশেরটা সবগুলো খালি আছে। এটা অল্প কটা মাছ আছে। তো বন্ধুরা, আমি লং টাইম ভিডিও দিতে পারিনি, লং টাইম ভিডিও না দেওয়ার কারণে দুঃখিত। তো এবার আমি এখনও মাছ ছাড়িনি, মাছ ছাড়বো, আমি শিঙি মাছ ছাড়বো। তো শিঙি মাছ ছাড়তে হলে এখনও ভালো চারা পাওয়া যায় না, শিঙি মাছের চারা এখনও ভালো পাওয়া যায় না। তো শিঙি মাছের চারাটা যখন অ্যাভেলেবল হবে, আর 15 দিন 20 দিন বা এক মাস পরে অ্যাভেলেবল হয়ে যাবে শিঙি মাছের চারাটা। শিঙি মাছের চারাটা অ্যাভেলেবল হয়ে গেলে আমি শিঙি মাছের চাষ করবো। এবার দেখি, আগে 2 বছর আমি ভেতনামি কই মাছের চাষ করেছি। এক বছরে ছেড়েছিলাম মাছগুলো, এক বছরের মাছগুলো আমি 2 বছর অবধি পড়েছিল, কারণ মাছের তেমন ভালো গ্রোথ আসেনি। কিছু মাছ বড় হয়েছিল আর কিছু মাছ একদমই বড় হয়নি। তো আমার এই প্রজেক্টটা আমি ইউটিউব দেখে দেখে করা, আমি অত জানাশোনা ছিল না। যাক, ইউটিউব দেখে অনেক টাকা ইনভেস্ট করে নিয়েছি। সবগুলো সিমেন্টের ট্যাঙ্ক, আমার এই চারটা ট্যাঙ্ক করতে আমার অনেক টাকা খরচা হয়ে গেছে। তো যাক, যাই খরচা হলো, কিন্তু লাভ করতে পারিনি আমি তেমন।
ভেতনামি কই মাছ ছেড়েছিলাম। এই চারটা ট্যাঙ্কে আমি না বুঝে, না জেনে, না শুনে চারটা ট্যাঙ্কে আমি 16,000 সামথিং, 16, 17,000, হ্যাঁ 17,000 পিস মাছ দিয়েছি। তো চারটা ট্যাঙ্কে 17,000 পিস মাছ একদমই গ্রহণযোগ্য নয়, কারণ আমার চারটা ট্যাঙ্কের জল ধারণ ক্ষমতা হলো 65,000 লিটার। তো 65,000 লিটার জলে কখনো 17,000 ভিয়েতনামি কই মাছ চাষ করা যাবে না, একদমই যাবে না। যেটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে আমি বলছি, কখনোই যাবে না। আপনারা কেউ যদি নতুন কোনো চাষি হন বা নতুন কেউ চাষ করতে চান, তাহলে এত অধিক ঘনত্বে কেউ চাষ করবেন না, কারণ অধিক ঘনত্বে মাছগুলো খেয়ে যাবে, মাছের গ্রোথ তেমন আসবে না। আমি 24 আওয়ার অক্সিজেন চালিয়েছি। আমার এটা বায়ুপ্লক না, এটা just bottom clean. Bottom clean পদ্ধতিতেও আমি 24 আওয়ার, 20 আওয়ার এই রকম আমি অক্সিজেন চালিয়ে রেখেছিলাম। তো যাক, আমি একদমই লাভ করতে পারিনি। আমার 17,000 মাছে প্রথম বছরে আমি টোটালে মাছ বিক্রি করেছিলাম এই চারটা হাউস থেকে 100 কিলোর মতো, 100 কিলোর মতো মাছ বিক্রি করেছি চারটা হাউস থেকে। আর মাছগুলো আমার সব মাছগুলো থেকে গেছে, ওই মাছগুলো আমি পরের বছরে বিক্রি করে দিয়েছি এবার। তাও আমার সম্পূর্ণ মাছগুলো গ্রোথ আসে নাই, কারণ আমি শুধু যে মাছে গ্রোথ আসে নাই তাই বলবো, কিন্তু আমার মাছের চারা পোনাগুলো ভালো ছিল না, অত ভালো ছিল না। যাক, আপনারা যারা এই চাষ করেন আগে মেন চারাগুলো দেখে নেবেন ভালো কি না। তো আমি নতুন করেছি, তাই অত অভিজ্ঞতা আমার নেই এখন, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকেই বলছি। এই চারটা ট্যাঙ্কে আমার 65,000 লিটারে 17,000 পিস মাছ আপনারা কখনোই দেবেন না। একটা চারটা ট্যাঙ্কে সর্বোচ্চ 6 থেকে 7,000 পিস মাছ দিলে আমার থেকে মনে হচ্ছে ঠিক আছে। 5 থেকে 6,000 পিস মাছ দিলে মাছের গ্রোথও আসবে। তা আমি ভিয়েতনামি কই মাছ চাষ করে আমার একদমই লাভ হয়নি। আমি প্রথম বছর মাছ বিক্রি করেছিলাম 100 কিলোর মতো, পরের বছরে মাছ বিক্রি করেছি তাও 120-30 কিলোর মতো। আমার লেখা ছিল সব কিছু, লেখা থাকার পরেও আমি এই লেখাগুলো এখনও আমি দেখাতে পারছি না, কারণ কোথায় কী আছে অনেক দিন হয়ে গেছে, আমার এখন জানা নেই। একটা খাতায় আমি লিখে রাখছিলাম। যাক, তো আমি যেটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলছি বন্ধুরা। তো 100 কিলো আর হলো 130 কিলো, টোটালে 230 কিলোর মধ্যে মাছ আমি বিক্রি করেছি। ভিয়েতনামি কই মাছের বাজার দাম অত বেশি ভালো না, তবু আমি অল্প অল্প করে দুটা লোককে দিয়েছি, আমি মোটামুটি বাজার দাম ভালো পেয়েছিলাম। যাক, এভারেজ আমার টোটালে মাছ বিক্রি করেছি ওই 70,000 টাকার মতো। কিন্তু আমার খরচা 2 বছরে যে খাওয়া খরচা, মাছের খরচা অনেক চলে গেছে, অনেক। 2 বছরে আমার ফিড খরচা, মাছ ছোটো চারা মাছের সেই খরচা, সব মিলিয়ে আমার খরচা হয়ে গেছে 17,000 পিস আমি মাছ ছেড়েছি, আমার 20,000 টাকা খরচা হয়েছে। তারপরে 2 বছরে, প্রথম বছরে 45,000 টাকার খাবার খাইয়েছি, 45 আর হলো 20, 65,000 টাকা, 65,000। পরের বছরে আমি যে মাছগুলোকে খাবার খাইয়েছি, পরের বছরে আমার টোটালে 35,000 টাকার খাবার খাইয়েছি, 65 আর 35 1 লাখ। টোটালে আমি মাছ বিক্রি করেছি 70,000, তাও আমার এখানে 30,000 টাকা লস। এটার সম্পূর্ণ মেকিং খরচা বাদ দিলাম, মেকিং খরচা তো আছে অনেক, কিন্তু তারপরেও আমার 2 বছরে মাছ চাষ করে 30,000 টাকা লস হয়ে গেছে, লাভ একদমই হয়নি। তো যাক, আমি লস করেছি, তাতে কোনো দুঃখ নেই। আমার পাশাপাশি আরেকটা আরও দুটা ছোটোখাটো ব্যবসা আছে, ও ব্যবসা দিয়ে আমার চলে যায়, কোনো অসুবিধা নেই। তো ওই সব ব্যবসার কারণে, ব্যবসা বলতে দোকান আছে, বাবার একটা ছোট দোকান আছে, আমার একটা দোকান আছে, ওই দোকানের কারণে এই দিকে সময় দিতে পারিনি, ভিডিও করতে পারিনি, আপডেট দিতে পারিনি। তো আমি এবার আবার যখন নতুন মাছ ছাড়বো তখন আবার সবাইকে আপডেট দিব কন্টিনিউ। তো এবারের মতো বিদায় নেব। যাক, আমি একদমই টোটালে সর্বশেষ আপডেট হলো আমি লাভ একদমই করতে পারিনি। আমার 2 বছরে 1 লাখ টাকার মতো খরচা হয়ে গেছে, হয়তো 1-2 হাজার টাকা এদিক ওদিক হতে পারে, টোটালে 1 লাখ টাকা। কিন্তু আমি মাছ বিক্রি করেছি ওই 70,000 টাকার মতো। এখন আমার 2 বছরে 30,000 টাকা লস হয়ে গেছে ভিয়েতনামি কই মাছ চাষ করে। ভিয়েতনামি কই মাছ চাষ করে আমার 30,000 টাকার মতো লস হয়ে গেছে। যাক, যা হলো, এবার দেখি ভিয়েতনামি কই মাছ চাষ আমি করবো না, এবার আমি শিঙি মাছ ছাড়বো, দেখি শিঙি মাছটা লাভ করতে পারি কি না। যাক, নমস্কার বন্ধুরা, রাখছি।